সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে এখন আপনাদের মাঝে আজকের অনুষ্ঠানে এই আলোচনা পর্বে আলোচনা রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমার প্রাণপ্রিয় চান্দা উচ্চ বিদ্যালয়ের অত্যন্ত অক্লান্ত পরিশ্রম। আমি এ যাবৎ অনেক অনেক প্রধান শিক্ষক দেখেছি, কিন্তু এই এনার মতো আমি কাউকে দেখি নাই। লাঠি হাতি করে ছাত্রদেরকে তাড়ায় ক্লাসে ঢোকানোর জন্য, বাইরে যেন আসতে না পারে, এভাবে তিনি পরিশ্রম করতেন। এবং তার অফিসে যে কোনো অভিভাবক এবং যে কোনো ব্যক্তি গেলে অত্যন্ত সম্মানের সাথে তাদের সাথে আলোচনা করে তিনি বিদায় দেন। সেই প্রিয় মানুষ ওবায়দুল হক বন্ধু আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথিকে আমি আলোচনা রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নীল কিন্ডারগার্টেন কর্তৃক আয়োজিত পঞ্চম শ্রেণী দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে সম্মানিত সভাপতি আমার স্নেহের তপন উপস্থিত আছেন এই স্বপ্নীল কিন্ডারগার্টেনের পরিচালক এবং প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম নিখিল উপস্থিত আছেন। এই বিদ্যালয়ে যারা অক্লান্ত পরিশ্রম করছেন শিক্ষক মণ্ডলী আরো উপস্থিত আছেন যারা বিদায় নিচ্ছে স্নেহের ছাত্রছাত্রী এবং এই স্কুলে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী বৃন্দ এবং উপস্থিত আছে অভিভাবক মণ্ডলী। সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমার আমার আশরাফুল ইসলাম নিখিল একটু বেশি করে বলে ফেলে, বুঝতে পারলাম আমি অত বড় মানুষ নই, আপনাদের মতোই সাধারণ মানুষ, তবে তবে চেষ্টা করে যে ভালো কিছু করার জন্য। খারাপ কাজের সাথে ছোটবেলায় থেকে আমরা জড়িত হতে পারি নাই, আমি পারিবারিকভাবে এখনো পারি নাই। তবে সমস্যা থাকবে, সমস্যাকে সমাধান করা চেষ্টা করি আর এইটাই। তবে সর্বোপরি আজকে যে অনুষ্ঠান, আমি শিক্ষক মণ্ডলী এবং পরিচালক সভাপতি এদেরকে ধন্যবাদ জানাচ্ছি। স্বল্প পরিসরে হলেও এই যে অনুষ্ঠানের আয়োজন করেছেন, আনুষ্ঠানিকতা করছেন, অনেক বিদ্যালয়ে আর্থিক স্বল্পতা থাকার, স্বচ্ছতা থাকার কারণেও কিন্তু করতে পারেননি। আমাকে এক জায়গায় দাওয়াত দিয়েছে শুধুমাত্র খাওয়া দাওয়ার জন্য। খাওয়া দাওয়া কি সবকিছুই হয়? আজকে আমি যাদেরকে লালন পালন করলাম দীর্ঘ পাঁচটা বছর, এই যে পাঁচটা বছর আমি লালন পালন করলাম, তাদেরকে আনুষ্ঠানিকতা করলাম না, তাদের জন্য দোয়া করলাম না, তাদেরকে পরামর্শ দিলাম না, তাদেরকে আমি কি করবে না করবে কোনো কিছুই দিক নির্দেশনা দিলাম না, শুধুমাত্র বনভোজন করে খাওয়া দাওয়া করে বিদায় অনুষ্ঠান করে দিয়ে দিলাম। এইটার পক্ষে আমি ঘটনাক্রমের কথা কিছু বলতেই হয়। আমি এর আগে হরিপুর গার্লস হাই স্কুলে চাকরি করতাম, তার আগে হোগলবাড়ি মাদ্রাসায় চাকরি করেছি। তো হোগলবাড়িয়া হরিপুর গার্লস স্কুলে যখন আমি চাকরির যোগদান করি, নিখিলের স্কুল তো তাও একটু ইয়ে আছে, পরিপাটি আছে। আমি ওখানে গিয়ে বুঝতে পারছেন, এই বারো হাত একটা টিন, আট হাত মেজের আট ফুটি টিনের একটা অফিস ঘর পেয়েছিলাম, আর হচ্ছে টিন শেডের ভাঙা বেড়া। এই দুই হাজার বারো সালে আমার যাত্রা শুরু হয়েছে। ওই স্কুলে আমি ছাত্রী, গার্লস স্কুল তো ছাত্রী পেয়েছিলাম একশো তিরিশ জন। স্কুলে একের বেহাল দশা। আমাদের আশরাফুল এবং হচ্ছে তপন বুঝতে পারবে। পাঠভ্যাস কর্মসূচি নামে একটা কর্মসূচি ছিল আমাদের, স্যার জাফর ইকবাল ইয়ে তত্ত্বাবধানে পরিচালিত হতো। এই জীর্ণতা দেখে, শিক্ষকদের অবহেলা দেখে এই পাঠভ্যাস কর্মসূচি থেকে ওকে বাদ দিয়েছিল স্কুলকে। পরবর্তীতে আমি উপজেলায় যোগাযোগ করার পর আমি পাঠভ্যাস কর্মসূচিতে অংশগ্রহণ করেছি এবং ওই এলাকা নারী শিক্ষা প্রতিষ্ঠান একটাই, দেখলাম যে যদি অভিভাবকদের সাথে কথা বলা যায় বা অভিভাবকদেরকে মডিফাইড করা যায় তাহলে তারা আসবে। এবং আমার ডাকে প্রথম বছর সাড়া দিছিল না। আমি প্রথম বছর ভর্তি করেছিলাম মাত্র আঠাইশ জন। এই আঠাশ জন নিয়ে আমি এই সিক্সে ভর্তি করেছি। পরবর্তীতে এক ক্লাসে আমি একশো আটত্রিশ জন পর্যন্ত ভর্তি করতে পেরেছিলাম। আর আমি যে বছরে চলে আসি দুই হাজার একুশ সালের জুন মাসে, সে বছরে ওই স্কুলের স্টুডেন্ট সংখ্যা শুধুমাত্র মেয়ে সাড়ে পাঁচশো জন। এবং আপনারা যদি কখনো হরিপুরে যান, এখানে যারা অভিভাবক এবং শিক্ষক মন্ডলী এবং এরা আছে, যাই হরিপুরে যদি যান, আমার ওই স্কুলটা গড়া নিজে হাতে, আপনারা দেখে আসবেন। সুন্দর একটা মনোরম পরিবেশ। এবং এই অধমের নাম যদি বলেন কিছু আপ্যায়ন করার চেষ্টা করব। তা আসলে আমার আমার ব্যক্তিগত কথা বলতে এত এই না, আমি আমি চান্দা স্কুলে এসে অতটা ভালো পারফরমেন্স দেখাতে পারি নাই, তবে চেষ্টা করছি, হয় নাই তাও। আমার দুই হাজার বাইশ সালে বারোটা জিপিএ ফাইভ পাইছে চান্দা স্কুল থেকে, কিন্তু সর্বকালের সর্বশ্রেষ্ঠ। এর আগে এত জিপিএ ফাইভ চান্দা স্কুল থেকে বারোটা জিপিএ ফাইভ পাইনি। গত বছরে একটা পাইছে, আশিটা পরীক্ষা দিয়েছিল, ছিয়াত্তরটা পাস করছে, একটা জিপিএ ফাইভ পাইছে। আমার পাশের হার হচ্ছে আটানব্বই পার্সেন্ট। তো গুটি গুটি পায়ে আমি আগাচ্ছি। আপনারা যারা অভিভাবক আছেন এবং শিক্ষক মন্ডলী আছেন, আপনারা আমাকে আপনাদের আনুগত্য আশেপাশে যে সকল ছাত্রছাত্রী আছে আমার কাছে দিয়ে একটু আশ্বস্ত করবেন, আমাকে একটু পরীক্ষা করেন, দেখেন তো এই হেড স্যার কিছু করতে পারে কিনা। এবং আপনারা আমাদের কিন্তু সহজ মাধ্যম যে একটা লোক ভালো কি মন্দ, সে লোকটা একটা কাজের স্পৃহা কেমন, আচরণ কেমন, এটা কিন্তু আমার প্রচার করার মাধ্যম হচ্ছে ছাত্রছাত্রী। এটা বাস্তব তো। ছাত্রছাত্রীর কাছে জিজ্ঞেস করে দেখবেন স্কুলের নিয়ম শৃঙ্খলা কিছুটা হলেও ফিরে আসছে যা আগে ছিল। তো আমার bidai.
যে ছাত্র ছাত্রী আছে, একটা ছাত্রী দেখতেছে সকলেই ছাত্র, তো আমার মনে হয় সকলে চান্দা স্কুলে ভর্তি হবে নাকি? ঠিক আছে, তোমাদের জন্য শুভকামনা রইল, আমার দরজা খোলা খোলা রইল। আমি চেষ্টা করব সুবিধা যতটুকু পারি আমার সাধ্য মতো সুবিধা দিয়ে তোমাদের মানুষের মতো মানুষ করার চেষ্টা করব। কিন্তু তোমার এবং তোমার অভিভাবককে আমার সাথে যৌথভাবে কাজ করতে হবে। একটা ছাত্র তখনই মানুষ হবে যখন শিক্ষক, ছাত্র এবং অভিভাবক এই তিনজন যখন এক জায়গায় হয়ে কাজ করবে, তখন সেই ছাত্রকে নিয়ে আগানো সম্ভব হবে। যদি এই তিনজনের একজন ব্যতিক্রম হয়, মনে করো যে একজন শিক্ষক ঠিকভাবে পড়াচ্ছে না, ছাত্র কিছু শিখতে পারবে? শিখতে পারবে না। অভিভাবক তার ছেলে মেয়ের প্রতি খেয়াল নেই, শিক্ষক এমনি তার কাছ থেকে মন সরাই নেবে, হবে কাজ হাসিল হবে কি হবে না। ছাত্র যাকে কাজ করবো ওরই মন মানসিকতা নাই পড়া, তাহলে তাকে মানুষ করবো কেমনে করে? তাহলে আমার আমার কাজ করতে হবে তিনজনের একত্রিত হয়ে। যদি আমরা তিনজন ছাত্র, শিক্ষক এবং অভিভাবক তিনজন মিলে যদি কাজ করে, তাহলে অবশ্যই আমরা সফল কামী হব। আর যদি এই তিনজন একত্রিত না হতে পারে, তাহলে কখনোই সম্ভব হবে না। আমি কয়েকদিন আগে আমার স্কুলে এসএসসি পঁচিশ ব্যাচের সমাবেশ করেছি। ওই সমাবেশে প্রায় অভিভাবকই উপস্থিত ছিল। আমি তাদেরকেও একই কথা বলেছি, আপনারা এগিয়ে আসেন, আপনারা যদি এগিয়ে না আসেন আপনাদের ছেলে মেয়েকে আমরা আগাতে পারবো না। যেমন দুই চারজন অভিভাবক আমি দেখছি, আপনারা যে পরিশ্রমটা আপনার বাড়িতে সকলেরই চাষাবাদ আছে, আমরা যেহেতু কৃষক মানুষ, আমার বাবা একজন বড় ধরনের কৃষক ছিল না, প্রান্তিক কৃষক, একবারে অজ গায়ে অজ পাড়া গায়ে, একবারে এখান থেকে উঠে আসি। আল্লাহর হাজারো শুকরিয়া, আল্লাহ আমাকে যেখানে বসাইছে আল্লাহর প্রতি আমি অনেক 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 কৃতজ্ঞ। আমি একটা একবারে প্রান্তিক কৃষক পরিবার থেকে আমি এতদূর পর্যন্ত এগিয়েছি। আমি নিজে ব্যক্তিগতভাবে সন্তুষ্ট এবং আল্লাহর প্রতি যথেষ্ট সন্তুষ্ট। আপনারা চাইবেন অন্তত পক্ষে একজন ভালো শিক্ষক হোক, একজন চাকরিজীবী হোক, একজন ব্যবসায়িক হোক, কোনো সমস্যা নাই, তবে একজন ভালো মানুষ হতে হবে। আবার অনেকেই আছে দেখে অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত, কিন্তু তার সাথে কথা বলা যায়, বুঝতে পারলেন, এমন ভাবে ভাব নিবে তার সাথে কথা বলা যায়, তাহলে ওরকম মানুষ আমি চাই। আমি ওই মানুষটাই চাই যে মানুষটা পড়ালেখাও করবে, যে মানুষটা ভালো আচরণও করবে, যে মানুষটা কর্ম করবে। এই যে আমাদের তপন বসে আছে, আমার মেয়ে একবারে পিছিয়ে, যখন ও খুবই আগ্রহ প্রকাশ করলো যে আমি স্কুলে যাব, তোমাদের মধ্যে এরকম স্কুল সেম, তোমাদের মধ্যে, তোমাদের তো বেঞ্চে বসতে দেয়। তপনের ওয়াইফ এর নাম হচ্ছে মালা, তাই না? মালা পড়াইতে হচ্ছে কি চাটাই পেরে ব্রাকে। তো আমার মেয়ে হচ্ছে কি এই স্কুলে যাওয়ার জন্য বায়না ধরলো, কিন্তু ওর স্কুলে যাওয়ার বয়স হয়নি। তারপরেও আমি ওকে কোলে করে নিয়ে যাই, মালার কাছে আমি স্কুলে দিয়ে আসছিলাম। মালা কিন্তু আমার মেয়ের হচ্ছে প্রথম কারিগর। বর্তমানে সে একটা মেডিকেল কলেজে এমবিবিএস কোর্স করছে। এই মালার অবদান কিন্তু কম না। তোমাদের যারা এই পাঁচটা বছর কোলে পিঠে করেই মানুষ করার মতো তোমাদের যে শিক্ষা দিয়েছে, এদেরকে কখনোই ভুলে যেও না। আমি কিন্তু আমার মেয়েকে বলি যে বাবা শোনো, তুমি তোমার এই ম্যাডামকে কখনো যেন ভুলে যেও না।
তাকে হয়তো সময় পায় না, সময় পাইলে দেখা করবে, দেখা করার সময় পায় না, অল্প সময়ের জন্য আসে আবার চলে যায়, ব্যস্ততার মধ্যে কেটে যায়। আজকে পরীক্ষা শুরু হয়েছে, আমার সাথে কথা বলার সুযোগ হয়নি, পরীক্ষা দিচ্ছে। আল্লাহ যেন তার পরীক্ষাটা ভালোভাবে দিতে দেয়। তো যাই হোক বাবা সোনারা, তোমরা পরবর্তী যে গন্তব্যস্থলে যাবে সেই গন্তব্যস্থলে যে নিয়ম শৃঙ্খলা আছে, যে আইন কানুন আছে সেগুলো মেনে চলবে, ভালো মানুষের মতো মানুষ হবে, এই আশা ব্যক্ত করে আমার জন্য, আমার পরিবারের সদস্যদের জন্য এবং তোমাদের সকলের জন্য দোয়া কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। দীর্ঘ টাইম অত্যন্ত মূল্যবান কথা বলার জন্য।